পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের বাসুলিয়া গ্রামে শনিবার রাতে চুরির ঘটনায় চাঞ্চল্য। অশোক ভান্ডারী পরিবারের শ্রীনগরের জগদ্ধাত্রী পুজো দেখতে গেলে ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে চুরি হয়। বাড়ি ফিরে তারা দরজা ভেঙে তালা ভেঙে আলমারির ড্রয়ার দেখে খোলা। পরিবারের দাবি ২ লক্ষ টাকার সোনার গহনা ও নগদ ৫০,০০০ টাকা চুরি গিয়েছে। ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পুলিশের কাছে অভিযোগ দায়ের করছে পরিবার।
চুরি হয়েছে,
কিভাবে বুঝলেন?
চাবি ভেঙে নিয়ে চলে গেছে সব গো।
কি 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 ছিল বাড়ির ভেতরে?
টাকা পয়সা জিনিসপত্র যা ছিল। আমি এসে দেখছি চাবিটা খোলা, আমি তাড়াতাড়ি করে ঘর ঢুকছি, আমার কি হলো তোমার চাবি কেন খোলা? এসে দেখছি সব উটকি পাটকি নিয়ে কপাট খুলে দিয়ে সব নিয়ে চলে গেছে গো।
একধারে ঘর হবেই তো।
কে কে কি কি ছিল বাড়িতে?
বাড়িতে এখানে কেউ থাকেনি।
না না, বলছি কি কি জিনিস ছিল?
জিনিস ছিল, সোনার গয়না ছিল, হার ছিল, কানের ছিল, আংটি ছিল, চেনার উপর জিনিস ছিল, আর তিনটে ব্যাগে পয়সা ছিল, একটা কয়েন টাকা ছিল। আমি মাল করতে যাই, কাপড় বিক্রি করি। আমার সোমবারে মাল করতে যাওয়ার কথা, আমার পয়সা গুছোনা ছিল, সব নিয়ে গেল।
কোথায় গিয়েছিলেন আপনারা?
আমার মেলা দেখতে গেলাম না।
বাড়িতে কেউ ছিল না? কখন এসে দেখলেন এটা?
আমি এই এসছি, এই 10 মিনিট হলো এসছি, এসে দেখছি চাবি ভাঙা,
মানে চাবিগুলো ভাঙা অবস্থায় দেখলেন?
চাবি ফাবি সব নিয়ে চলে গেছে, নাই কিছু।
আপনার নাম?
আমার নাম কাকলি ভান্ডারী।